বিসমিল্লাহ ডেইরি ফার্মটা এইমাত্র আমাদের আরও ৮টি গরু সেলে গেল। গরু গেল কোন জায়গায়, কতটা বিক্রি করলাম, ভিডিওর সাথে থাকেন, কতটা বিক্রি ভাই ভাই মুখে শোনেন। দেখেন এগুলো সব আমাদের বগনা, শুধু একটি গরু সেকেন্ড বিয়ানের প্রতিটা বগনার জাত পার্সেন্টগুলো দেখেন কীরকম দেখেন। কোনটা দেখেন, এই বগনারাও আমরা দুই দাঁতের বগনা, সুন্দর একটা জাত দেন, খুব সুন্দর একটা কোয়ালিটির বগনা, সর্বোচ্চ জাত পার্সেন্ট দেখেন। এটাও আপনি চার দাঁতের বগনা, পিছনের অসার কিরম দেখেন, মাজার অসার কিরকম দেখেন। এটাও আপনি চার দাঁত, এটা মাজারা কিরকম দেখেন, এটাও মাজারা কি কত সুন্দর দেখেন, চার দাঁত করে বয়স। এটাও আমরা চার দাঁতের বগনা, মানজারা কিরম দেখেন। এই বগনারও আমরা দুই দাঁতের বগনা, মাঞ্জা বাট তোলা বাট কিরম দেখেন, কত সরেজ দেখেন। দেখেন শুধু এই একটা গরু আমাদের সেকেন্ড বিয়ান, এই গরু আমাদের সেকেন্ড বিয়ান, চারটা বান কোয়ালিটি কিরম, চারটা বান চার জায়গা কত সুন্দর দেখেন। এক মাস বাকি আছে এখনো, এই গরু আমাদের এক মাস বাকি আছে। এটাও বগনা, এখনো আমরা দাঁতি নিয়ে আদাত, এই বগনার সর্বোচ্চ জাত পার্সেন্ট দেখেন। এটাও আমরা দেখা যাচ্ছে আমাদের বগনা। তাহলে এগুলো আমরা এই আজকে এই ৮টা গরু সেল করলাম, তার মধ্যে একটি হচ্ছে সেকেন্ড বিয়ান আর ৭টি বগনা দেখেন। এগুলো দীর্ঘদিন কামাই খাওয়ার গরু আমাদের, এগুলো তো জাত উন্নতি জাতে করে বৃদ্ধি করবে। দেন পার্সেন্টগুলো দেন কিরকম দেখেন। এই ৮টা গরু বিক্রি করলাম, এই ভাই আর আগে বলেছে, ভাইয়ের পরিচিত মুখ, ভাইয়ের পরিচিততার ঠিকানা দেন, ঠিকানা কোন?
আমি আসছি হচ্ছে মনোহরদী নরসিংদী থেকে। আমাদের খামারের নাম হচ্ছে আর কে এগ্রো। এর আগেও ভাইয়ের এখান থেকে প্রায় আমাদের ২৮টা গরু নেওয়া আছে, ২৮টা গরু নেওয়া আছে।
এর আগে কয় লেছেন? ২৮টা করে আগে দিছি, আবার এই ৮টা নিল আজকে, তাহলে ৩৬টা করে গেল। সব গরু আমারই গরু, হ্যাঁ সব আমারই খামারে গরু।
হ্যাঁ, সব আপনার এখান থেকে নেওয়া।
তাহলে আমরা এই ৮টা গরু আপনি কত টাকা কিনলেন?
এই ৮টা নিলাম হচ্ছে ১৬,১০,০০০।
১৬,১০,০০০ টাকা দেয়। কি আমাদের কাছে গরু, আপনি তো বিভিন্ন দাঁত ঘুরছেন, আমার ফাঁকেও বিভিন্ন দাঁত ঘুরছেন, ঘোরাবার আপনি দেখছেন, আপনি হাট বাজার ধাপের হাটটা সব ঘুরছেন, ঘোরার পর কি আমাদের কাছে গরুর দাম বেশি না কম তাই কন?
না, ইনশাল্লাহ বাজারের চেয়ে আপনার এইখানে তুলনামূলক দাম কম, এবং একটা কারণেই নেওয়া, সেটা হচ্ছে আপনার এখানে গরু রিপ্লেসের একটা সুবিধা থাকে।
হ্যাঁ
কোনো গরুর সমস্যা হইলে বা আপনার কথার সাথে যদি দুধের মিল না থাকে সেক্ষেত্রে আপনি রিপ্লেস করে দেন, এজন্যই নেওয়া মূলত আপনার কাছ থেকে।
জি হ্যাঁ, আপনি ২০ তলা রেডি, যতদিন বাচ্চা আছে ততদিন দিবে ইনশাল্লাহ দিবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এগুলা গরু আমরা তাহলে বিক্রি করলাম, দেখেন আমার বিক্রি করলাম হচ্ছে আপনি ৮টা গরু ১৬,১০,০০০ টাকা, তাহলে ২ লাখ টাকা দাম গড়ে আবার দেখা যাচ্ছে কি।
এবারে হ্যাঁ,
তাহলে এগুলো গরু আর বিভিন্ন জায়গাতে বিক্রি হয়, এগুলো গরু এই যে এগুলো বংনায় বিভিন্ন জায়গাতে ২,৬০,০০০, ৬৫, ৭০, আজ এগুলো ২ লাখ ২.৫ লাখ টাকা বিক্রি হয়, এগুলো ২,৭০,৭৫,৭৫ হাজার বিক্রি হয়। কিন্তু গরু অনেকে ভাই বলে আমি লস খাই, লস কেন খান? গরু গোলান জাত কোয়ালিটি পার্সেন্টেজ দেখে কিনবেন। যেমন এই গোটা আমাদের, আমি প্রতিটা গরুর দাম ভেঙে ভেঙে বলেছি, এই গোটা আমি বিক্রি করলাম ২,২০,০০০ টাকা, আলাদা আলাদা দাম বলেছি আমি। তাহলে এই গোটা ২,২০,০০০ টাকা, এই বংনা বয়স ২ দাঁত, এগুলো গরু তাহলে এক বিয়ান দুই বিয়ান খাওয়ানোর পর তাহলে এগুলোর দাম কতটা বাড়বে না কমবে? এগুলো গরু তাহলে এটাকে দেখেন, এই গোটা বিক্রি করলাম 2 লাখ টাকা, এই বংনাটা 2 লাখ টাকা এই বংনাটা বিক্রি করলাম। তাহলে দেখেন এই গোটা বিক্রি করলাম 2,15,000 টাকা। তাহলে দেখেন এগুলো গরু এমনও 3 লাখ টাকা বিক্রি হয়। ভাই টাকা আমরা মারালে টাকা মারালে হয় এই ইউটিউবে এত গোটে মারালে। এই গোটা বিক্রি করলাম 2,10,000 টাকা। এই গরুটা চার দাদা বংনা বড় সাইজগুলো দেখেন 2.5 লাখ তো দিবি না। এই বংনাটা বিক্রি করলাম 2,10,000 টাকা। কত বড় বংনা দেখেন তো, 2,10,000 টাকা। এই গোড়া বিক্রি করলাম প্রথমে দুধ 18-20, এটা বিক্রি করলাম 1,90,000 টাকা, এক মাস বাকি আছে। এই বংনাটা বিক্রি করলাম 1,75,000 টাকা, এখন দাঁতই না দাঁত। এটা বিক্রি করলাম 1,95,000 টাকা। তাহলে এগুলো গরু আল্লাহ দিলে আপদ বিপদ না দেয়, মেলার সময় গরু কনসেপ্ট করলো না, যদি এক বছর দুধ খাওয়া বাদে ভেবে একটু গরু বিক্রি করবি, একটা খামারে রাখলো না। এই গোড়া তাহলে মাংসের দাম কত আছে? এই গোড়া দুধ ছাড়া পরে এগুলো গরু মাংসের দাম কত আছে? ম্যাক্সিমাম এই গোড়া মতো তখন পোষাই নিবি 1,60-70 দেয়, 1.5 লাখ দিলে বাচ্চা 1 লাখ 2.5 লাখ, কি লস আছে? আর দেখা যাচ্ছে এমনও জায়গাতে গরু বিক্রি হয়, এই গরু এক বছর যা দুধ লাভ হবি, সে লাভের টাকা ওই ব্যাপারই খায়, এ চোরেরা খায়। বাস্তব যে কথা। যা ভাই এই কথা অনেকে লোক ফোন দেয়, ভাই কি হয়, মনে করেন বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয়, এই গরুগুলো মনে করেন একটা গরু বছরে একটা গরু দুধ পেতে লাভ হবে আমরা 40,000 50,000 টাকা ইনকাম হবে একটা গরু, লাভ তো মহামারী না, সে লাভটা ওই ব্যাপারী গরু খাইলে দেয়। বিভিন্ন জাতের গরু বিক্রি হয়। আর আমরা এভাবে গরু বিক্রি করি, এভাবে চ্যালেঞ্জে দাম কেউই বলে না। দাম বলে ভাই? হ্যাঁ দাম খরচ পাবে, আমরা তো ঠিকই বেচছি না।
না, দাম বলেন না। আপনি ফেয়ার আছেন এই জন্যই আপনার কাছে থেকে গরু নেওয়া হয়।
এই গরুগুলো তো আপনি বিশ্বস্ত জায়গা, আমি তো গরুর দাম চাচ্ছি, আমরা গরুর দর দাম করছেন, ভাইয়ের দাম চাচ্ছি, এরা ভাইয়া করলাম 2 লাখ টাকা, ভাইয়া 90,000 দেন, এরা হচ্ছে 2,15,000, ভাইয়া করলাম 2 লাখ 2 লাখ 10 দমো।
না,
বিভিন্ন জায়গাতে গরু বিক্রি করে 2,80,000 টাকা গরুর দাম চাই, বিক্রি করা হচ্ছে 2,20,000, 2 লাখ টাকা হবে বেচে, তাও লাভ 50,000 হয়ে যায়। তাহলে আমার কতটুকু লাভ কেন অবশ্যই আপনারা দেখবেন বিশাল ডেইরি ফার্মেতে গরুর দাম বেশি না কম। দেখ আমরা গরুদের বিক্রি করলাম, অবশ্যই ফলো রাখবেন, দেখে শুনে গরু কিনবেন, আমাদের তাতে গরু কেনা লাগবে না। এই ভিডিও দেখে ফলো করে দেখবেন গরু কী দামে গরু কিনিচ্ছেন। এগুলো গরু ভাইয়াকে দুধ পাচ্ছি আপনি 14, 15, 16, আপনি 12, 13 হবে ওই বংনাটা বলছি। তাহলে দেখেন আমাদের গরু তাহলে এগুলো গরু দেখেন তো, খালি গরুর দাম কয় টাকা? এই গরু 2,10,000 টাকা বেচছি, এই খালি একটা গরুর দাম কয় টাকা? এর মধ্যে 6টা গরু দল আমাদের, এই 1 2 3 এই 4 এই 5, আর ওই পাশে মাথারটায় 6টা গরু আমাদের দোয়াল গরু, বাচ্চা ভিতরে আছে। এগুলো বাচ্চা 4 দিন 5 দিনের বাচ্চা আনা সম্ভব না, ভাই চলে যাচ্ছে, ভিডিওটা করে করে দিলাম। তাহলে অবশ্যই আমরা দেখবেন আমরা গরু কী দামে বিক্রি করি, অবশ্যই সবাই ফলো করবেন। এরপরও ভাই আরও গরু নিবি, সেই ভিডিও তো ভাই দেখাবো, ভাই এর আগে যাচ্ছিল। তা অবশ্যই দেখবেন আমাদের কাছে গরুর দাম বেশি না কম, আমরা নিজের গল্প আমরা নিজের গল্প করি না, ডেট কাট কথা আমরা বলি আমরা, এতে অনেকের লোকের কষ্ট লাগে, খারাপ লাগে। কিন্তু আমার দাম বলাতে এই দাম বলাতে অনেকের লোকের ব্যবসা হয়ে গেছে, ভাই ডাইরেক্ট দাম বলে দেয়, বুঝছেন ভাই? অনেকের লোক যাকে ব্যবসা শিখেছি তারা বলে ভাই দাম কন কে, হ্যাঁ তা আমরা বিক্রি আমরা কম করি না, ভিডিও করার সময় পাই না। তা দেখা যাচ্ছে আমাদের ঘরে এরকমই আবল বল কালেকশন প্রতিদিন হয়, আমরা প্রতিদিন আমরা কিনি, নিজে হাতে এক কাটা গরু কিনি। এগুলো গরু এমনও জাত বিক্রি হয় 1 লাখ 2 লাখ 60 70 করে, 3-4 4টা হাত বদল হয়, 3-4 হাত বদল হয়, 10 হাজার টাকা খেলে 40,000 টাকা খেয়া খাওয়ার আর আর খালি বিক্রি হচ্ছে, তার নাম বলা যাচ্ছে না। তো অবশ্যই আপনারা দেখে শুনে গরু কিনবেন, আমরা গরুর দাম বেশি না কম অবশ্যই দেখে দেখে শুনে গরু কিনবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।